এই গরুটা যেমন দেখতে সুন্দর তেমনি মানে ভালো, সর্বোচ্চ কোয়ালিটি ভাই।
জাতমান কোয়ালিটির থেকে সেরা হবে ইনশাআল্লাহ।
এই গরু নিয়ে বেশি কথাই বলতে হবে না, দর্শক ভাই একবার দেখলে বোঝা যাবে যেটা কতটা কোয়ালিটিফুল হবে ইনশাল্লাহ। যেমন এর মাজা, যেমন তলাবাট, যেমন।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ।
সৈকত ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম সৈয়দ ওয়ালিউল্লাহ সৈকত, আমি একটি স্কুলে জব করি, তার পাশাপাশি গরুর বিজনেস করে থাকি। আমার বাড়ি পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা।
আচ্ছা, আপনার এখানে বকনা রেডি প্রেগনেন্ট সবই তো পাওয়া যায়।
আমার এখানে প্রেগনেন্ট এবং বকনা এই দুইটা গরু আপাতত পাবেন, আর ষাঁড় সামনের মাস থেকে ইনশাল্লাহ ষাঁড় গরু পাবেন।
তাহলে আজকে দর্শকদের কি দেখাচ্ছেন?
আজকে আমি খুবই সুন্দর সুন্দর তিনটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা রাখছি। আসলে এই তিনটা বকনাই মানে আমি নিজেই মুগ্ধ, আশা করি দর্শক ভাইদের পছন্দ হতেই হবে।
আচ্ছা সৈকত ভাই, চলেন আমরা বকনাগুলো দর্শকদের দেখাই।
চলুন দেখাই।
মাশাআল্লাহ সৈকত ভাই, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি ভাই, এটা জাতমানটা এক নম্বরে
তুষার ভাই, এই গরুটা আমি যখন কিনি সত্যি বলতে আমার নিজের কাছে অনেক ভালো লাগছে যে আজকে যে দর্শক ভাই এই গরুটা কিনবে ইনশাল্লাহ তার খামারে একটা লাভবান হবে। মানে এত সুন্দর গরু, মানে যার ভাগ্যে আছে আশা করি সে খামারে লাভবান হবে। খুবই কোয়ালিটিফুল একটি গরু।
কোয়ালিটি হলে একটা বকনা হবে।
আর আমার মনে হয় না যে এই গরুটা নিয়ে খুব বেশি কথা বলতে হবে। দর্শক ভাই এই গরুটা মানে দেখার পরে তারাই বুঝে যাবে যে হ্যাঁ এই গরুটা কতটা মানের হবে। বাকিটা দর্শক ভাই বুঝেন নিক। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত। এই গরুটার বয়স আছে আপনার এগারো মাস।
ওলান পালান জায়গাটা দেখি,
এগারো মাসে দেখুন মাশাআল্লাহ সুন্দর একটি গ্রোথ চলে আসছে।
অনেক ভালো জায়গা দেখছি ওলান পালানে।
ওলানটা এত সুন্দর ওলান ভাই, মানে এই গরুর কমতি নাই ভাইজান। যারা গরু চেনে আমার মনে হয় না এই গরু নিয়ে বেশি কথা তাদের সাথে আমার বলতে হবে।
আচ্ছা, বাচ্চাটাও ঠিক আছে। সৈকত ভাই, তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে ভাইজান এগারো মাস। আপনি দেখুন দাঁড়ানোর স্টাইলটা, মাজাটা, এটা ডাবল বডির একটি মাজা, অনেক ওয়াইড, মাজাটা অনেক ওয়াইড, অনেক প্রশস্ত।
আচ্ছা, হ্যাঁ, অনেক প্রশস্ত আছে।
দুই পায়ের মাঝে স্পেসটা দেখুন অনেক। শাওয়ার থেকে শুরু হয়েছে দুধের র্যাকটা। আশা করা যায় এই গরুগুলার দুধের ঘেরটা অনেক বড় হয়।
আচ্ছা, তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কত রাখছেন ভাই?
এটা যদি কেউ সিঙ্গেলে কোনো দর্শক ভাই নেয়, আমি এটার দাম চাচ্ছি এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, এক নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ দশ হাজার।
জি, এক লক্ষ দশ হাজার টাকা।
মাশাআল্লাহ সৈকত ভাই, তারপর দুই নম্বরে বকনা বাচ্চাটার জাতমানটা?
এটা জাত আছে হলস্টেইন ফ্রিজিয়ান। এই গরুটার মাথাটা দেখে আমি মুগ্ধ। এর মাথাটা দর্শক ভাইদের দেখান, যেমন ছোট্ট একটা মাথা, এর বিশেষ আকর্ষণ হলো এর ঝুঁটিটা, মানে এত সুন্দর একটি ঝুঁটি আছে।
আচ্ছা।
এটা কিন্তু আমরা সচরাচর বাইরের গরুতে দেখতে পাই এরকম ঝুঁটিওয়ালা মাথা। কানটা দেখুন একটা রাউন্ড কান। আমি দর্শক ভাইদের বলবো এই যে রাউন্ড যে কানটা দেখছেন এটা কিন্তু ফ্রিজিয়ানের কান। যে কানটা চোকা থাকে সেটা হয় সাইওয়ালের কান।
আচ্ছা,
এটা এখানে একটা ক্রসের একটা প্রমাণ। কানের ভেতর পশমগুলো অনেক বেশি আছে। আর এই গরুটার গ্রোথটা খুব সুন্দর। এর আপনার মাজাটা দেখান এবং পাগুলা দেখান।
ওলান পালান জায়গাটা দেখান,
আমি চাই যে দর্শক ভাইয়ের পাগুলা দেখুক যে কতটা মোটা। আমার মনে হয় যে এটাতে কোনো আপনার ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল, আয়রন এগুলো কোনো ঘাটতি নেই।
ওলান পালান জায়গাটা দেখান।
চলুন ওলানটা দেখাই।
ঠিক আছে না নিপিল চারটা?
নিপুল চারটা সমান্তরাল ভাবে আছে, দর্শক ভাইকে দেখান।
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হয় ভাই?
এটার বয়স আছে আট মাস থেকে নয় মাস।
আট থেকে নয় মাস হবে।
জি দেখুন, আপনি একটা জিনিস দর্শক ভাইদের বলবো যে আট নয় মাসের গরু অনেকেই দেখায়, আট নয় মাসে একটা গরু কতটা গ্রোথফুল হতে পারে এই গরুটাই তার প্রমাণ।
আর দুই নম্বরে বকনা বাচ্চাটা,
মানে এই গরুটা যে পায়ের যে শেপটা, মাজার যে শেপটা, একে যদি আমি বলি যে এগারো বারো মাস বয়স, তা অনেকে মনে করবে হ্যাঁ ঠিক তাই।
দুই নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম আমি রাখবো এক লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই নম্বর বকনা বাচ্চা এক লক্ষ পাঁচ হাজার।
জি,
সৈকত ভাই, তারপরে এটা দেখছি তিন নম্বরটা। তিন নম্বরে এটা জাতমানটা ভাই,
এটা জাত হলস্টেন ফ্রিজিয়ান, এটা একটি রেডি বকনা, একদম রেডি।
এটা রেডি বকনা,
এটার বয়স হয়ে গেছে বারো প্লাস তেরো, বারো থেকে তেরোর মধ্যে বয়স আছে। যে কোনো সময় হিটে চলে আসবে এই ধরনের গরুগুলা।
বেশ লম্বা চড়া আছে, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন।
হ্যাঁ, একটু বিগ সাইজের, লম্বা চড়া এবং বডিটাও অনেক হাই বডি।
আচ্ছা,
এবং পাগুলা দেখুন কতটা স্ট্রেট এবং মোটা পাগুলা।
মাথা থেকে ঘুরে আসি, ওলান পালানের জায়গাটা দেখি,
এবং মুখটা দেখুন, ঠোঁটটা কিন্তু গোলাপি আছে। এই তলাগুলা খুবই সুন্দর, আমি তলাগুলা দেখান দর্শক ভাইদের।
দেখি ওলান পালানের জায়গাটা, নিপিল চারটা ঠিক আছে।
দেখুন চারটা নিপুল সুন্দরভাবে আছে এবং দাঁড়ানোর স্টাইলটাও সুন্দর।
তিন নম্বরে দেখছেন রেডি একটা বকনা, খাওয়া দাওয়া দেখছেন ঠিক আছে। এটার দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম রাখবো আমি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন নম্বরে বকনা বাচ্চাটা এক লক্ষ পঁচিশ হাজার।
এক লক্ষ পঁচিশ হাজার, সম্পূর্ণ সুস্থ সবল, একদম রেডি।
সৈকত ভাই, তাহলে আজকে দর্শকদের দেখালেন তিনটা বকনা।
জি
এই তিনটা বকনা যদি দর্শকরা নিতে চায় কিভাবে নিতে পারবে?
দর্শক ভাই যদি আমার খামারে আসে, যেটা সর্বোচ্চ ভালো, তারা দেখে শুনে কিনে নেবে। আর যদি না আসতে পারে তাদের ঠিকানা দিলে আমি তাদের বাসায় পৌঁছাই দিব। আর লেনদেনটা হবে আপনার ব্যাংকের মাধ্যমে, তাহলে রাস্তাঘাটে টাকা পয়সা লেনদেনটা একটু রিস্কি হয়ে যায়। আর কোনো দর্শক ভাই যদি আমার খামারে আসতে চায় তাদেরকে বলবো তারা সঙ্গে করে টাকা নিয়ে আসবেন না, খালি হাতে আসবেন। গরু দেখে শুনে পছন্দ হলে গরু নেবেন, আমাকে ব্যাংকের মাধ্যমে টাকা লেনদেন করবেন।
আচ্ছা, আপনার ঠিকানাটা ফোন নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী উপজেলা, গ্রাম অরণখোলা। আমার phone number zero one seven one four six five six two seven four. এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। দর্শক ভাই চাইলে বারবার ভিডিও কলে দেখে শুনে গরু ক্রয় করতে পারবেন।